সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা দেশি শিং মাছ চাষ করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একটা সময় ছিল আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ শিং মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে কালের বিবর্তনে এই মাছটি দিন দিন হারিয়ে যাচ্ছে। তাই আমাদের দেশের কিছু শৌখিন হ্যাচারির ভাইয়েরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই শিং মাছের পোনা উৎপন্ন করছে। বর্তমানে পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। ভালোভাবে পরিচর্যা করে চাষ করতে পারলে কার্প জাতীয় মাছের তুলনায় শিং মাছ চাষে অনেকটাই বেশি লাভবান হওয়া যায়। আমাদের দেশে মাছের বাজারে শিং মাছের ব্যাপক চাহিদা থাকায় শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। দেশি শিং মাছ একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো থেকে এক হাজার পোনা মজুত করা যায়। শিং মাছ চাষের পুকুরে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের রুই, কাতল, গ্লাস কাপ এবং নিকিল মাছের পোনা চাষ করা যেতে পারে। কেননা কিছু কাপ জাতীয় মাছ ছাড়লে পুকুরের পরিবেশটা অনেকটাই ভালো থাকে। শিং মাছ চাষের পুকুর অবশ্যই বন্যামুক্ত রাখতে হবে এবং শিং মাছ চাষের পুকুরের পাড় অবশ্যই মজবুত রাখতে হবে, কেননা পাড়ে গর্ত থাকলে এক পুকুর থেকে আরেক পুকুরে শিং মাছ চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। শিং মাছ চাষের পুকুরের ক্ষেত্রে আয়তকার পুকুরের চেয়ে বর্গাকার পুকুরে প্রায় দশ গুণ বেশি শিং মাছ উৎপাদন হয় এবং শিং মাছ চাষের পুকুরের আয়তন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে হলে বেশ ভালো হয়। বর্তমানে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই পুকুরে বা বাইফ্লকে চাষ করার জন্য খুঁজে থাকেন দেশি শিং মাছের পোনা। তো আপনাদের চাহিদা পূরণের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পোনা অর্ডার করতে পারবেন। আমরা অক্সিজেনের মাধ্যমে সকল ধরনের পোনা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন যাচাই বাছাই করে। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন অথবা চাইলে ফোন করে সরাসরি অর্ডার করে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।